নমস্কার। আপনারা রামায়ণ রামায়ণ তো অনেকে দেখেছেন, যারা হিন্দু সম্প্রদায় তারা তো রামায়ণ দেখেছেন। রামায়ণে একটা দারুণ চরিত্র আছে, কুম্ভকর্ণ। আশা করি হিন্দু সম্প্রদায় হলে হিন্দু সম্প্রদায়ের হলে অবশ্যই সকলেই জানবেন যে কুম্ভকর্ণ কার কথা বলছি, রাবণের ভাই। সে ছয় মাস ঘুমাতো আর ছয় মাস হচ্ছিল জেগে থাকতো, মানে ছয় মাস ঘুমাতো, তারপরে একবেলা খেত, খেয়ে আর কি আবার আবার ঘুম দিত। তো তাকে জাগানোর জন্য লাঠি, সরকি, মানে যত রকম যুদ্ধাস্ত্র আছে তাকে দিয়ে তাকে খোঁচাতে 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 আধা আঘাত করতে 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 তারপরে তার ঘুম ভাঙত। তো আমি কেন বলছি বুঝতে পারছেন। তো আমাদের West Bengal Board of Primary Education খোঁচাতে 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 খোঁচানোর জন্য তারা ঘুম থেকে, মানে সবাই তো আপনারা দেখলাম বিভিন্ন পত্র পত্রিকায় নিখোঁজ একজনকে, একজন নিখোঁজ হয়ে গেছে, সেই সেই প্রচার চালাচ্ছেন যে খোঁজ পাওয়া যাবে কিনা জানাবেন, কোথায় আছে, কোন প্রান্তে আছে, মানে নিখোঁজ। তো যাই হোক, খুঁজে পাওয়া গেছে, মানে বেঁচে আছেন এবং জীবিত আছেন, সেই খোঁজ পাওয়া গেছে, তাই না? তো কি দেখতে পাচ্ছি আমরা, নোটিফিকেশন পাওয়া গেল অবশেষে, অবশেষে নোটিফিকেশন। তো যখন নোটিফিকেশনটা দেখলাম আমি ভাবলাম তাহলে হয়তো বাইশ সিটের জীবন যন্ত্রণা থেকে হয়তো মুক্তি পেল, হয়তো পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিফিকেশন আসলো, সেটাই ভেবেছিলাম। নোটিফিকেশনটা দেখে খুব ভালো লাগলো, মানে নোটিফিকেশন প্রথমে যখন দেখলাম যে নোটিফিকেশন এসেছে খুব ভালো লাগলো। হয়তো ভাবলাম হয়তো এরা হয়তো বাঁচতো। সমস্ত কিছুই যখন শুরু হয়েছে, ডাব্লিউবি থেকে শুরু করে পিএসসি থেকে শুরু করে এসএলএসটি সমস্ত রিক্রুটমেন্ট শুরু হয়েছে, তাহলে ভাবলাম হয়তো আহ এরা মনে হয় রিক্রুটমেন্ট নোটিফিকেশন দিয়ে দিল, সেটাই ভেবেছিলাম প্রথমে। এখন পরবর্তীতে গিয়ে দেখি যে এরা ঘুম থেকে ভেঙে ভেঙে মানে ঘুম থেকে উঠেছে কি জন্য, এই যে কিছুদিন আগেই আমরা দেখলাম যে থার্ড পার্টিতে যেটা ছড়িয়েছিল, তো সেই নোটিফিকেশনে কি দিয়েছে, জানিয়েছে যে চিন্তা করার কিচ্ছু নেই, ঘাবড়ানোর কিচ্ছু নেই, টেট পাস যারা আছে তাদের একদম চিন্তা করার কিছু নেই, কোনো ভয় নেই, তারা তাদের সার্টিফিকেট, ওএমআর সবকিছু, রেজাল্ট ফেজাল্ট যা কিছু আছে সব পর্ষদের কাছে সুরক্ষিত, সব সুরক্ষিত, আপনাদের চিন্তা করার কিচ্ছু নেই, আপনাদের চিন্তা করার কিচ্ছু নেই, সরকারের কাছে সুরক্ষিত আছে, পর্ষদের কাছে সুরক্ষিত আছে। পর্ষদ কিন্তু নোটিশ দিয়ে জানিয়ে দিল, আর চিন্তা নেই, আপনাদের আর কোনো চিন্তাই নেই। পর্ষদ নোটিশ দিয়ে জানিয়ে দিল যে আপনাদের কোনো চিন্তা করার কিছু নেই, বাইশ স্টেটদের সার্টিফিকেট, মার্কশিট, যা কিছু এভরিথিং অরিজিনাল সবকিছু সুরক্ষিত, কোনো চিন্তা করার কিছু নেই। তাহলে আপনাদের কিসের চিন্তা? কোনো চিন্তা করার কিছু নেই, নো টেনশন।
তাই না? নো টেনশন, ভেন্ডি ভাতে। তো চিন্তা করবেন না, চিন্তা করার কিছু নেই, একদম পরিষ্কারভাবে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিল, আপনাদের আর কোনো চিন্তা নেই, একদম বিন্দাস। বাহ, এটা চলবে আবার কয়েক মাস চলবে, তাই তো? তো এই নোটিফিকেশনের জন্য কি এই উনিশ তারিখের আন্দোলন করলো? এই নোটিফিকেশনের জন্য শিক্ষার্থী বন্ধুরা, হবু শিক্ষকরা আন্দোলন করলো এই নোটিফিকেশনের জন্য, নাকি ইন্টারভিউ নোটিফিকেশনের জন্য আন্দোলন করলো? এদের ঘুম ভাঙলো কি এটার জন্য? আজ আজ আপনাদের যারা হবু শিক্ষকের প্রতিনিধি দল পর্ষদে গিয়েছেন, সেখানে আজ আলোচনা হবে পাঁচটা থেকে, দেখা করবেন, কথা বলবেন। তো কি আপডেট হয় আমরা অবশ্যই জেনে আপনাদের জানাবো। হুম, আর নোটিফিকেশন দিয়ে দিয়েছেন পর্ষদ থেকে, যে কোনো চিন্তা করার কিছু নেই, সরকারের কাছে সুরক্ষিত আছে আপনাদের টেট ওএমআর, টেট সার্টিফিকেট সবকিছু সুরক্ষিত আছে, ঠিক আছে? নোটিফিকেশন চলে এসেছে, আর চিন্তা নেই, কিছু বলার নেই।